সবার মুখে একটি নাম আব্বাস সিদ্দিকী ভাইজান, আসছে দিন দেখা যাবে। খেলা খেলা ভাইজান এবার, ভাইজান এবার। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ তুলে ভয়ে তো সব পালিয়ে যাবে। খেলা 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 ভাইজান এবার। সন্ত্রাসের রাজা জানি তারা করে, আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। বাংলায় যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার। মানব না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা, ভোটগুলো সব তোমায় দেবে। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। চাকরি দেবো, কাজ দেবো, ভাষণ দিয়ে পালিয়ে যাবে, এসবগুলো বন্ধ হবে। ভাইজান এবার, ভাইজান এবার। ঝান্ডা ধরে আওয়াজ তোলে জোরে জোরে, আসছে দিন দেখা যাবে। খেলা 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 ভাইজান এবার, এবার তোমায় দেবে। ভাইজান এবার, ভাইজান এবার। বাংলার ঘরে ঘরে আইএসএফ এর ঝান্ডা ওড়ে, ছোট বড় সবার মুখে। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। নাম আব্বাস সিদ্দিকী ভাইজান, আসছে দিন ভাইজান এবার, ভাইজান এবার। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ তুলে ভয়ে সব পালিয়ে যাবে। খেলা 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 ভাইজান এবার। রাগা জানি তারা করে, আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। বাংলা যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার। মানবে না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা, ভোটগুলো সব তোমায় দেবো। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। চাকরি দেবো, কাজ দেবো, ভাষণ দিয়ে পালিয়ে যাবে, এসবগুলো বন্ধ হবে। ভাইজান এবার, ভাইজান এবার। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। গুন্ডাগিরি বন্ধ করে যদি এবার ভোট করে, তার ভয় দেখা যাবে।
খেলা ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান তুমি এগিয়ে চলো, সাতকাটিয়া দল করো, ভোটটা এবার তোমায় দেবো। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার। এই বাংলার ঘরে ঘরে আইএসএফ এর ঝান্ডা ওড়ে, ছোট বড় সবার মুখে খেলা খেলা খেলা। ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। সবার মুখে একটি নাম আব্বাস সিদ্দিকী ভাইজান, আসছে দিন দেখা যাবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ দিলে ভয়ে তো সব পালিয়ে যাবে। খেলা খেলা ভাইজান এবার। সন্ত্রাসার রাজা জানি তারা করে, আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। খেলা ভাইজান এবার, ভাইজান এবার, ভাইজান এবার। বাংলায় যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 এবার। মানব না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা ভোটগুলো সব তোমায়। ভাইজান এবার, ভাইজান এবার। আইএসএফের ঝান্ডা ধরে আওয়াজ তোলো জোরে জোরে, আসছে দিন দেখা যাবে। খেলা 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 ভাইজান এবার, ভাইজান এবার।
ভিডিও হয় না, ভিডিও হয় না,
তারা করে আমরা জানি, তাই তো এবার।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
আইএসএফ জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
অজয় কুমার দাসকে
বলবেন পার্লামেন্ট টিভি আছে, বিধানসভা টিভি চালু করা হোক। মানুষের জন্য মানুষকে যে করছি, আমার জন্য এই একটা চেয়ার করা কম হয়ে যাবে। বিধানসভার মধ্যে যেভাবে নাগরিকের জন্য, কৃষকের জন্য, ছাত্রদের জন্য, সিভিক ভলেন্টিয়ারের জন্য, সরকারি কর্মচারীদের জন্য, বঞ্চিত মানুষের জন্য আমি কথা বলি, ওই ভিডিও পাবলিককে দেখালে ভোট এমনি চলে আসবে। আমার মনে হয় এই মঞ্জু মসুর মহাশয়রা 2026 সালের আগে টিভি চালু করবে না, আমার মনে হয়। কিন্তু পার্লামেন্ট টিভি আছে, তো আপনারা মিলিয়ে নেবেন যে কথা বলছি। আমাদের তৃণমূল সরকার ভাইকে একটু ভালো জায়গায় উংলিটা করুন। যাকে আপনারা দিবেন পারবে না,
ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। গুন্ডাগিরি বন্ধ করে যদি এবার ভোটটা করে কার জিত হয় দেখা যাবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। ভাইজান তুমি এগিয়ে চলো, সব জাতি আজ এক হলো, ভোটটা এবার তোমায় দেবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। এই বাংলার ঘরে ঘরে আইএসএফ এর ঝান্ডা ওড়ে, ছোট বড় সবার মুখে খেলা খেলা খেলা। ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। সবার মুখে একটি নাম আব্বাস সিদ্দিকী ভাইজান, আসছে দিন দেখা যাবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ দিলে ভয়ে তো সব পালিয়ে যাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার খেলা। সন্ত্রাস আর রাগা জানি কারা করে আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। বাংলায় যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। মানব না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা, ভোটগুলো সব তোমায় দেবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার চাকরি দেবো, কাজ দেবো, ভাষণ দিয়ে পালিয়ে যাবে, এসবগুলো বন্ধ হবে।
খেলা হবে।
খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। আইএসএফ এর ঝান্ডা ধরে আওয়াজ তোলে জোরে জোরে, আসছে দিন দেখা যাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার খেলা। এই বাংলার ঘরে ঘরে আইএসএফ এর ঝান্ডা ওড়ে, ছোট বড় সবার মুখে খেলা খেলা ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা।
খেলা খেলা হবে, খেলা হবে।
সবার মুখে একটি নাম আব্বাস সিদ্দিকী ভাইজান, আসছে দিন দেখা যাবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। গরিব দুঃখী সবাই মিলে, গরিব দুঃখী সবাই মিলে একসাথে আওয়াজ দিলে ভয়ে তো সব পালিয়ে যাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার সন্ত্রাস আর রাগা জানি কারা করে আমরা জানি, তাই তো এবার পাল্টে যাবে।
খেলা হবে। ভাইজান।
ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। বাংলায় যদি শান্তি চাও ভাইজানকে ভোট দাও, সোনার বাংলা ফিরে পাবে। খেলা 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 খেলা, ভাইজান এবার খেলা, ভাইজান এবার খেলা। মানব না রে কোনো বাধা, ছোট থেকে বুড়ো দাদা, ভোটগুলো সব তোমায় দেবে। খেলা খেলা খেলা, ভাইজান এবার খেলা,
তৃণমূল
ভাইজান এবার
চাকরি চোর।
দেবে ভাষণ দিয়ে পালিয়ে যাবে বন্ধ হবে। ভাইজান তুমি লাগিয়ে চলো, সব জাতি আজ এক হলো, ভোটটা এবার তোমায় দেবো। খেলা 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 হবে ভাইজান।